প্রতি বছরের মতো এবছরও কৈলাসহরের দক্ষিণ চণ্ডীপুরের ভৈরবথলি মন্দির প্রাঙ্গণে শুরু হয়েছে তিন দিন ব্যাপী বৈশাখী মিলন মেলা এবং রবীন্দ্র উৎসব। সাতই মে মঙ্গলবার রাত আটটায় প্রদীপ প্রজ্বলন করে তিন দিন ব্যাপী এই মেলার উদ্বোধন করেন ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায়। উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক সন্দীপ দেবরায় ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিমল কর, হিমাংশু দাস, সন্দীপ কুর্মী, মেলা কমিটির সভাপতি ক্ষিতীশ নম, গ্রামের বরিষ্ঠ নাগরিক অমর মালাকার, ভবানী চক্রবর্তী, অরুণ সূত্রধর সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন মেলা কমিটির সম্পাদক বিশ্বজিৎ রায়। সাতই মে মঙ্গলবার এবং আটই মে বুধবার ও নয় মে বৃহস্পতিবার এই তিন দিন চলবে মেলা। নয় মে বৃহস্পতিবার রাতে তিন দিন ব্যাপী মেলার সমাপ্তি হবে। সাতই মে মঙ্গলবার মেলার উদ্বোধনী অনুষ্ঠানের পর মঞ্চের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠানে গ্রামের স্থানীয় শিল্পীরা অংশগ্রহণ করেছিল। আটই মে বুধবার মেলার বিভিন্ন দ্বিতীয় দিনে ভৈরব পুজো এবং দিনভর হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হবে। দুপুরে মহাপ্রসাদ বিতরণ করা হবে। নয় মে বৃহস্পতিবার মেলার তৃতীয় দিনে চড়ক পুজো অনুষ্ঠিত হবে এবং চড়ক পুজোর মাধ্যমে তিন দিন ব্যাপী মেলার সমাপ্তি হবে। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রচুর সংখ্যক গ্রামবাসীরা উপস্থিত ছিলেন। তিন দিন ব্যাপী এই মেলাকে কেন্দ্র করে দক্ষিণ চণ্ডীপুর, ইন্দিরানগর, বিজিতনগর সহ গোটা গ্রাম এলাকার এক উৎসবমুখর পরিবেশ পরিলক্ষিত হয়। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সমাজসেবী বিমল কর এবং সমাজসেবী সন্দীপ কুর্মী এই মেলার ইতিহাস নিয়ে বিস্তারিত আলোচনা করেন। সাতই মে মঙ্গলবার রাতে মেলার উদ্বোধনী অনুষ্ঠানের পূর্বে অনুষ্ঠান মঞ্চে বৈশাখ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই বৈশাখ প্রতিযোগিতায় পঞ্চম শ্রেণীর ছাত্রী সোনাক্ষী দাস প্রথম স্থান অর্জন করে, তৃতীয় শ্রেণীর ছাত্রী আকাঙ্ক্ষা দাস দ্বিতীয় স্থান অর্জন করে এবং চতুর্থ শ্রেণীর ছাত্রী অর্ঘ্য ঘোষ ষষ্ঠ শ্রেণীর পুজো ঘোষ যুগ্মভাবে তৃতীয় স্থান অর্জন করেছে। প্রতিযোগিতার হাতে মঞ্চে উপস্থিত অতিথিরা পুরস্কার তুলে দেন। অনুষ্ঠান মঞ্চে উদ্বোধক সন্দীপ দেবরায় বক্তব্য রাখতে গিয়ে বললেন, ভৈরবথলির এই বৈশাখী মিলন মেলা ও রবীন্দ্র উৎসব কুড়ি বছর শেষ করে একুশ বছরে পা দিয়েছে। একুশ বছর ধরে এই মেলা চললেও অত্র এলাকার মানুষরা এখনও এই মেলাকেই মরা গাছের মেলা বলে চিহ্নিত করে থাকেন। এটা ভুল কথা, মরা গাছের মেলা বলা যায় না, এটা অমর। যে বা যারা মারা যাবার পরও আলাপ আলোচনা কিংবা চর্চা করা হয় সেটাই অমর। এছাড়া এই তিন দিন ব্যাপী মিলন মেলায় সব অংশের মানুষের উপস্থিতিতে সর্বাত্মকভাবে সফল হবে বলে আশা প্রকাশ করেছেন সন্দীপবাবু।
জিজ্ঞেস করি কাউকে যে কি হচ্ছে বা কোথায় যাচ্ছেন, সবাই একটা কথা বলে। আপনারা দেখবেন যদি জিজ্ঞেস করি কোথায় কি হচ্ছে সেদিন, বলবে হো যে মোড়া গাছের মেলা দিয়ে, হো মোড়া গাছের মেলা দিয়ে। এটা কিন্তু শুনতে একদম ভালো লাগে না। কত সুন্দর মেলা বলুন, এটা একটা বৈশাখী মিলন মেলা, রবীন্দ্র উৎসব। এই মরা গাছের মেলা, এটা বলা বন্ধ করতে হবে। কেউ বললো ওদেরকে বাধা দেয়, গাছটি কিন্তু মরেনি, গাছটি হলো অমর। যারা যারা মরে যায় তাদের, যারা এরকম থেকে থাকে তারাই তো অমর। আজকে স্বামী বিবেকানন্দ যাদেরকে নিয়ে সবসময় চর্চা হয় তারা কখনো মরে না, তারা অমর থেকে যায়। তো এরকম এই গাছটিও কিন্তু অমর। তো আমাদেরকে বলতে হবে এখন থেকে, যারা এখানে রাংরুং পঞ্চায়েত না সবাই থেকে কৈলাসহরবাসী, আমিও ভেবেছি সেদিন তিন দিন থেকে আমিও ভাবছিলাম, সবাইকে জিজ্ঞেস করলে সবাই শুধু বলে, আপনারাও নিশ্চয়ই বলেন কিন্তু কথা চলে বহু বড় গেছে মেলা যেটা, এটা বন্ধ করতে হবে। আমাদের সামনে থেকে বলতে হবে যে রাংরুং পঞ্চায়েতের যে বৈশাখী মিলন মেলা, ঠিক আছে তো বলবেন তো সবাই? আগামী দিন থেকে কিন্তু এত সুন্দর মেলা কিন্তু কোথাও আমাদের এই চণ্ডীপুর অঞ্চলে আমাদের যে সেই রাঙাগুটির মেলা হয়, তারপর এখানে এত সুন্দর মেলার উদযাপন হয়। তাই আমরা এই মেলার একটি যে ঐতিহ্য ধরে রাখতে হবে। বাইরে যখন সবাই বলবে আগরতলা, উদয়পুর, মাতাবাড়ি যখন মেলা হয়, এরকম আমাদের বলতে হবে যে বৈশাখী মিলন মেলা হবে আমাদের এখানে, খুব সুন্দর মেলা। আর আজকে একটা কথা বলতে হয়, যেটা আমাদের এখানে বলেছেন আমার ছোট ভাই, যে এখানে এই মেলার জন্য, মেলা মানে কি হলো যে মিলন মেলা মানে মেলা মানেই হলো আমরা যখন সবাই মিলেমিশে একাকার হই সেটাকেই বলা হয় মেলা। মেলা মানে আর কিছু না, আমরা যে সবাই আসলাম, এই যে সবাই এখানে এসেছি, মা, বোন, ভাই, বাবা, কাকু, ছোট ভাই, বড় বোন, কিছু না, সবাই আমরা একত্রিত হয়ে আছি, এটাই একটি আনন্দ, আর কিছু না। সবাই একসঙ্গে হলেই একটি আনন্দ। আমাদের এমনিতে সবাই একসঙ্গে হই না, কিন্তু এক জায়গায় যখন হই সেটা একটি আনন্দ এবং সেটাই একটি মিলন মেলা হয়ে দাঁড়ায়। তো এই যে আমরা মিলন মেলা করেছি, তার মধ্যে দেখুন এত সুন্দর কোথাও হয় না, কারণ তার সঙ্গে আমাদের এখানে হরিনাম সংকীর্তন হবে, হরিনাম সংকীর্তন হবে, তার সঙ্গে এখানে চড়ক মেলা হবে। এই যে তিন দিন মেলা হলে একদিনের মেলাই হয়, আপনারা দেখেছেন হরিনাম সংকীর্তন তার মধ্যে আছে, তার মধ্যে আমাদের গ্রামাঞ্চলে চড়ক মেলা আছে। এত সুন্দর যে তিন দিন দুর্গাপুজোর ন্যায় যে আমরা এই উৎসব পালন করব, এত সুন্দর সবকিছু কিন্তু এক জায়গায় পাওয়া যায় না। তাই আপনাদের আগেও বলবো, যেহেতু এখন জানেন এখন ইলেকশন পিরিয়ড চলছে, সবাই যেন এই মেলাকে যেন কোনোভাবে যেন কলুষিত না হয় এবং খুব সুন্দরভাবে এই তিন দিন যেন আমাদের যেই শুভবুদ্ধি সম্পন্ন লোক যারা আছেন এবং মেলা কমিটি যার জন্য আমরা এই মেলার আয়োজন করা হয়েছে, সেটা যেন ভবিষ্যতের যে মেলার যে বিশ বছর যে ঐতিহ্য সেটা যেন আমরা বহন করে আগামী দিনেও যেন একটি উদাহরণ প্রস্তুত করতে পারি, তার জন্য নিজেদের মধ্যে যেটা বলে গেছেন যে ডিসিপ্লিন হয়েছে, সবার মধ্যে যেন মিলেমিশে আমরা তিন দিন যেন খুব আনন্দ করে যেন এই মেলাটা আমরা।